স্বামীর গোপনাঙ্গ কাটল স্ত্রী, ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। এই যেন ট্রেন্ডিং খবর, একের পর এক গোপনাঙ্গ কাটার ঘটনা অহরহ ঘটতে চলেছে। কখনো শোনা যাচ্ছে স্ত্রী স্বামীর গোপনাঙ্গ কাটছে, কখনো শোনা যাচ্ছে প্রেমিকা প্রেমিকের গোপনাঙ্গ কাটছে। এবার মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের পেচেরপাড়া এলাকার ঘটনা সামনে এসেছে। দুই সন্তান সহ স্বামীকে ছেড়ে পরে হাসানুর শেখ নামে এক যুবককে বিয়ে করে ওই মহিলা। পরের স্বামী হাসানুর শেখের সাথে ঠিকঠাক সংসার চললেও গত কয়েকদিন ধরে চলছে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি। যদিও কি নিয়ে এই অশান্তি তা স্পষ্ট জানা যায়নি। হঠাৎই গতরাত্রে স্বামীর গোপনাঙ্গ কেটে দেয় স্ত্রী। ঘটনার পর অতিরিক্ত চিৎকার শুরু করে স্বামী। স্থানীয়রা তড়িঘড়ি তাকে ডোমকল হাসপাতালে ভর্তি করলে আজ সকালে তাকে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বর্তমানে চিকিৎসাধীন। ওই ঘটনায় মূল কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। স্পষ্ট কারণ জানতে তদন্ত শুরু করেছেন ডোমকল থানার পুলিশ। সমাজে দিন দিন বেড়েই চলেছে পুরুষাঙ্গ কাটার ঘটনা। আপনারা দেখছেন DOMKAL MK TV।
শিক্ষা সংবাদ, আল ইকরা একাডেমি।
আল ইকরা একাডেমি, স্থান বানিয়াখালী বাজার, মুর্শিদাবাদ।
দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে চলছে বাংলা মাধ্যমের শিশু শিক্ষা কেন্দ্র আল ইকরা একাডেমি।
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
ভর্তি চলছে নতুন শিক্ষাবর্ষে।
ভর্তি চলছে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত।
বাংলা মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান হলেও ইংরেজি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। প্রথাগত শিক্ষা ছাড়াও অঙ্কন, আবৃত্তি, খেলাধুলা, সাংস্কৃতিক কর্মশীলতা ও কম্পিউটার শিক্ষার ব্যবস্থা রয়েছে। যাতায়াতের জন্য নিজস্ব স্কুল গাড়ির ব্যবস্থা রয়েছে।
বিস্তারিতভাবে জানতে যোগাযোগ করুন ফোন 9734311863 এই নম্বরে।